আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, হোম অর্থ বাড়ি, নাও অর্থ এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব। আপনি দ্রুত কাজ করুন। এটার ইংরেজি অর্থ হবে You work fast. এখানে ইউ অর্থ আপনি, ওয়ার্ক অর্থ কাজ, ফাস্ট অর্থ দ্রুত। You work fast অর্থাৎ আপনি দ্রুত কাজ করুন। আমি আগ্রহী নই। এটার ইংরেজি অর্থ হবে I am not interested. এখানে আই অর্থ আমি, নট অর্থ নয়, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী। I am not interested অর্থাৎ আমি আগ্রহী নই। আমি ইচ্ছুক নই। এটার ইংরেজি অর্থ হবে I am not willing. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, উইলিং অর্থ ইচ্ছুক। I am not willing অর্থাৎ আমি ইচ্ছুক নই। সে একজন মেধাবী ছাত্র। এটার ইংরেজি অর্থ হবে He is a brilliant student. এখানে হি অর্থ সে, এ অর্থ একজন, ব্রিলিয়ান্ট অর্থ মেধাবী, স্টুডেন্ট অর্থ ছাত্র। He is a brilliant student অর্থাৎ সে একজন মেধাবী ছাত্র। তুমি কাল এসো। এইটার ইংরেজি অর্থ হবে You come tomorrow. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ এসো, টুমোরো অর্থ কাল। You come tomorrow অর্থাৎ তুমি কাল এসো। কিন্তু তুমি কে? এইটার ইংরেজি অর্থ হবে But who are you? এখানে বাট অর্থ কিন্তু, হু অর্থ কে, ইউ অর্থ তুমি। But who are you অর্থাৎ কিন্তু তুমি কে? ঠিক আছে, আমাকে টাকা দাও। এইটার ইংরেজি অর্থ হবে Okay, give me money. এখানে ওকে অর্থ ঠিক আছে, গিভ অর্থ দাও, মি অর্থ আমাকে, মানি অর্থ টাকা। Okay, give me money অর্থাৎ ঠিক আছে, আমাকে টাকা দাও। ঠিক আছে, সমস্যা নেই। এটার ইংরেজি অর্থ হবে Okay, no problem. এখানে ওকে অর্থ ঠিক আছে, নো অর্থ নেই, প্রবলেম অর্থ সমস্যা। Okay, no problem অর্থাৎ ঠিক আছে, সমস্যা নেই। সে এখানে থাকবে। এইটার ইংরেজি অর্থ হবে He will stay here. এখানে হি অর্থ সে, স্টেই অর্থ থাকবে, হেয়ার অর্থ এখানে। He will stay here অর্থাৎ সে এখানে থাকবে। তুমি এখানে বসো। এইটার ইংরেজি অর্থ হবে You sit here. এখানে ইউ অর্থ তুমি, সিট অর্থ বসো, হেয়ার অর্থ এখানে। You sit here অর্থাৎ তুমি এখানে বসো। খাবারটা খুব ভালো। এইটার ইংরেজি অর্থ হবে The food is very good. এখানে the food অর্থ খাবারটা, ভেরি অর্থ খুব, গুড অর্থ ভালো। The food is very good অর্থাৎ খাবারটা খুব ভালো।
টেবিলটা পরিষ্কার করো। Clean the table. এখানে ক্লিন অর্থ পরিষ্কার করো, দি টেবিল অর্থ টেবিলটা। Clean the table অর্থাৎ টেবিলটা পরিষ্কার করো। আমার মনে নেই। এইটার ইংরেজি অর্থ হবে I don't remember. এখানে আই অর্থ আমার, ডোন্ট অর্থ নেই, রিমেম্বার অর্থ মনে। I don't remember অর্থাৎ আমার মনে নেই। এটি স্পর্শ করবে না। এটার ইংরেজি অর্থ হবে Don't touch it. এখানে ডোন্ট অর্থ না, টাচ অর্থ স্পর্শ করা, ইট অর্থ এটি। Don't touch it অর্থাৎ এটি স্পর্শ করবে না। আমি চেষ্টা করব। এইটার ইংরেজি অর্থ হবে I will try. এখানে আই অর্থ আমি, will try অর্থ চেষ্টা করব। I will try অর্থাৎ আমি চেষ্টা করব। তুমি কেমন আছো? এটার ইংরেজি অর্থ হবে How are you? এখানে হাউ অর্থ কেমন, আর অর্থ আছো, ইউ অর্থ তুমি। How are you অর্থাৎ তুমি কেমন আছো। আমি ঘুমাচ্ছিলাম। এইটার ইংরেজি অর্থ হবে I was sleeping. অর্থাৎ আই অর্থ আমি, ওয়াজ স্লিপিং অর্থ ঘুমাচ্ছিলাম। I was sleeping অর্থাৎ আমি ঘুমাচ্ছিলাম। আমি গেলাম। এইটার ইংরেজি অর্থ হবে I went. এখানে আই অর্থ আমি, ওয়েন্ট অর্থ গেলাম। I went অর্থাৎ আমি গেলাম। আস্তে খাও। এইটার ইংরেজি অর্থ হবে Eat slowly. এখানে ইট অর্থ খাও, স্লোলি অর্থ আস্তে। Eat slowly অর্থাৎ আস্তে খাও। প্রতিদিন পড়ুন। এইটার ইংরেজি অর্থ হবে Read daily. এখানে রিড অর্থ পড়ুন, ডেইলি অর্থ প্রতিদিন। Read daily অর্থাৎ প্রতিদিন পড়ুন। ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। খোদা হাফেজ।